মাদক সেবনের টাকা না পেয়ে খালাকে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে। স্থানীয়রা জানান, অভিযুক্ত আলামিন দীর্ঘদিন ধরে মাদকাসক্ত ছিল। মাদক কেনার টাকার জন্য সে প্রায়ই পরিবারের সদস্যদের সঙ্গে ঝগড়া বিবাদে জড়িয়ে পড়ত। ঘটনার রাতে আলামিন তার আপন খালা মঞ্জুরা খাতুন, মা জয়গুন ও বড় ভাই আমজাদ হোসেনের কাছে মাদক সেবনের জন্য টাকা দাবি করে। তারা তাকে টাকা দিতে অস্বীকার করলে ক্ষিপ্ত হয়ে আলামিন তাদের মারধর করে এবং কোদাল দিয়ে কুপিয়ে গুরুতর আহত করে খালা মঞ্জুরা ও বড় ভাই আমজাদকে। স্থানীয়রা এ সময় তাদের চিকিৎসার জন্য ছুটে চলে আসেন kolaroya উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। সেখানে অবস্থার অবনতি হলে তাদের satkhira মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। পরে মঞ্জুরা খাতুনের শারীরিক অবস্থার আরও অবনতি হলে তাকে খুলনা 250 শয্যা বিশিষ্ট হাসপাতালে নিয়ে যান। সেখানে চিকিৎসাধীন অবস্থায় তিনি সোমবার রাতে মারা যান।